Hello guys, good morning, welcome back to my channel Rimpasblog তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে আর আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল ব্রাশ হাতে নিয়ে বাড়ির সামনে রাস্তায় ঘোরাঘুরি করছি, কারণ এই রাস্তাটাই রোদ এসে গিয়েছে, তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো বলার নেই আর। চলো ব্রাশ করে নিয়ে এদিকে দেখো বড় মা হচ্ছে আগুন জ্বালিয়েছে, তো ভাবলাম চলো ওইখান থেকে একটু ঘুরে আসি।
সকালবেলা এত আগুন জ্বালিয়েছ? ও
কুকুরের বড্ড এখানে শোয়,
ও,
ওই জন্য পুড়িয়ে দিই।
আর হাত পা শিখে গরম করে নে।
হ্যাঁ, গিয়ে আর এইগুলি সব ফেলে দেবো, এসে স্কুল থেকে এসে সব ফেলে দেবো। স্কুলে যাবো রান্না করতে, পুড়িয়ে।
তো ওদিকে তো মায়ের চা হয়ে গিয়েছে, ভুলে গিয়েছিলাম, তো এসে গল্প করতে করতে ওদিকে চা ঠান্ডা হয়ে যাবে, তো ওই জন্য আবার ছুট দাগিয়ে দিয়েছি।
বাবা চা খাই চা খাই চা খাই চা খাই চা খাই চা খাই। ও,
মানে কি বলবো, এই শীতের চাটা হচ্ছে সবথেকে মেন খাবার বলতে পারো, আমার কাছে খুব ভালো লাগে এই শীতকালে চা।
কালকে রাত্রিবেলা কি তোর বোন কাঁদছিল রে?
আর সকালবেলা ঘুম থেকে উঠে চা তো মা বানিয়েছে। চা খাওয়ার পরে নিজে একটু ফ্রেশ হয়ে বসে পড়েছি রোদে। তো এই সামনেটায় বেশ 9টা 9:30টার দিকে রোদ এসে যায়। তো এদিকে পুচকিটা আমার কোলে আছে, তো দেখতে পাচ্ছ এই দেখো, তো রোদে আছে, তো একটু রোদ লাগাচ্ছি ওর গায়েতে, বৌদি আমাকে বললো। আর ওদিকে দেখো তো বৌদি ওখানে বসে আছে, তো ওকে খাইয়ে দিচ্ছে অন্বেষাকে। তো মানে বুঝতে পারছো, শুধু মনে হচ্ছে ওর ভাগ ওর ভাগে কম হয়ে যাচ্ছে। এদিকে আমাদের পুচকিটা কোলে থাকতে বেশ ভালো লাগছে।
টুং টুং টুং, কি গো সোনাই, কি গো তুমি সোনাই, দাদা সোনাই, সবাই সোনাই, সবাই সোনাই, সবাই সোনাই। দেখো না চারদিকে দেখছে, চারিদিকে ঘুরে ঘুরে ফাটা দেয়াল দেখছে। ছোদাদুর ফাটা দেয়াল গো, ছোদাদুর ফাটা দেয়াল। তোমার বাবার ভালো দেয়াল, তোমার বাবার ভালো দেয়াল। কেন চারদিকে ঘুরছে দেখো না, চারদিকে ঘুরছে দেখো না, এই দেখো না, এই দেখো না আমার সোনাটা। ও দি একটা জিনিস দেখো,
হ্যাঁ, ও ওইরকম করবে। তুই আমার জুতোটা পর।
বোন তোকে দেখছে,
নে তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
খাবে? টিফিন বক্স এনেছে, খাবার এনেছে।
তো এদিকে মেয়ের অবস্থা দেখো, তো ওর বোনুর ও মানে যে শোয়ানোর যে টাওয়ালটা, তো যাই হোক ও ওটা নিয়ে পরে নিয়েছে। তো আমি যেই বললাম চলো ওটা ভিডিও করে নিই, তো ভিডিও করার জন্য ও আবার খুলে দিয়েছে। আমি বললাম যে ঠিক আছে সোনাই, ওরকম পরতে নেই। ও একটু মনে হচ্ছে যে ওর মানে ভালোবাসাটা কম হচ্ছে, কিন্তু সেটা তো নয়। এদিকে দেখো আমি রোদে বসে বসে পান্তা খেতে বসে গিয়েছি, তো আমার বেশ ভালো লাগে। তো এই অনেক দিন আগে পান্তা খেয়েছিলাম, প্রায় মাস দুয়েক আগে।
আর তারপর এই তো আলু সিদ্ধ, লঙ্কা তেল, পেঁয়াজ, চানাচুর। তো এদিকে আমাদের বলে যে আঁতুর ঘরের নিয়ম আছে, নখ কাটতে হয়।
কিরাবার
তো নখ কাটা না, জাস্ট একটু নতুনটা নিয়ে হাতে ঠেকিয়ে দেওয়া। তো যাই হোক, ওই রিচুয়ালসটা করা হচ্ছে আমাদের। তো এদিকে দেখো বৌদি ওকে ধরে আছে, তো এটা হয়ে গিয়েছে। তো সামান্য এই কিছু না, তো এইগুলো আগেকার নিয়ম কানুন বলতে পারো।
বাবা এখন দাড়ি ধরা না, চুল কাটা সব বেলে। এখন কি করবো?
তো এগুলো আবার মায়েদের কোনো একটা সংস্থা থেকে তো কিছু চারা গাছের দানা দিয়েছিল, তো সেই জন্য কাটপাট করে দিয়েছিল। তো যাই হোক, এই কাঠগুলো চারা গাছের দানাগুলো দিয়েছিলো, ওই যে দেখতে পাচ্ছ, তো ওইগুলো আবার বড় বড় গাছ করতে হবে, সেইগুলো হচ্ছে সার্ভে করতে এসছে আজকে।
দুজনে অনেক বড় বড় সার্টিফিকেট পেয়ে গেছো, খেয়ে আর ঘুমাবে।
তো সেই নিয়ে তো বলা বলি হচ্ছিলো সবাই, তো যার জায়গা নেই তারা কীভাবে করবে, তো এইরকমভাবে। তো চারা গাছের দানাগুলো ওখানে করতে দিয়েছে, তারপর অন্য একটা জায়গায় তো চারা গাছগুলো করতে হবে, তো সেই নিয়ে কথাবার্তা হচ্ছে এই আর কি।
বড় বড় সার্টিফিকেট পেয়েছে সর্দিদা আর বড়দিদা। এই ছিঁড়ে দেবে। দেখ বল, বাপি মণ্ডল, শিপ্রা মণ্ডল।
ওই আমি চোখে দেখতে পাইনি।
তো যাই হোক বন্ধুরা, সন্ধে হয়ে গিয়েছে, তো আর কিছু শেয়ার করিনি, সারাদিনে খাওয়া দাওয়াও আর কিছু করিনি। তো এদিকে আজ মানে কি বলবো, এত পরিমাণে গান চলছিল, তো পাশে একটা পিকনিক করছিল পাড়ার মধ্যে, তো ওই জন্য আর কিছু ভিডিও করিনি। তো এখন চলে এসেছি বাজারে আমরা। তো দেখো এখন যাবো একটু সোনা দোকানে, তো অনেক কিছু কেনাকাটা করার আছে, তো তোমরা সব কিছুই দেখতে পাবে, তো সঙ্গে থাকো।
বাপি
বস।
কই রে বাবু?
খুলে আছে।
নমস্কার।
এইগুলো কি গো? আর সেই নথটা রং করেছিলে?
ওটা তো সিঁদুর কৌটো।
সেই তোর সঙ্গে কি বাড়ি আসতে হবে লাস্টে? দেখছি, দিয়ে দিচ্ছি। সে বাড়িতে প্রায় কটার সময় যেতে হবে?
তো
বেশি লাগে ওই জন্য।
ওই ডিজাইনটা খা।
ঠিক আছে।
এই শাঁখা করে দিয়েছিলাম, দুটো হচ্ছে 2 গ্রামের বেশি, একটা করে 2 গ্রামের বেশি।
তো এদিকে দেখো হাল অবস্থা খারাপ, জাস্ট শুয়েছিলাম, তো মা বললো চল বাজারে যাব, তো উঠেই সোয়েটারটা পরে জামাটা পরেই চলে এসেছি। তো মুখের হালটাল দেখে বুঝতে পারছো। তো চলো যাই হোক, যেটা নিয়ে করতে এসেছি। তো এদিকে হয়তো কিছুটা তোমরা দেখে বুঝতে পারছো তো সামনে কি আছে না আছে।
তো বন্ধুরা, মানে বাজার থেকে বাড়িতে চলে এসেছি, আর অনেক কিছুই কেনাকাটা করেছি। কোথায় গিয়েছি তোমরা দেখলে। তো অনেক দিন পর তো বেশ ভালো লাগছে, তো কি বলবো, খুব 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 মজা হচ্ছে। তো তোমাদেরকে দেখাবো একটু পরে, আমি এখন একটু যাবো রান্না করতে। তো চলো, সেই আনন্দে আজকে রান্না হবে চিলি চিকেন। তো চিলি চিকেনটা করবো আমি, মা পারে না ওইসব করতে। আর নেল পালিশ পরেছি হাতে, দেখো কি সুন্দর দেখতে লাগছে এটা।
কফি কালার, তো কফি কালার, শুধু আংটিটা নেই, কেমন কেমন লাগছে। আংটি ফাংটি পরে আসিনি, তাড়াহুড়োর মধ্যে এসেছি তো আংটি কিছুই পরিনি দেখো না। আর এই যে এই দেখো এই কানেরটা কিনলাম, এই কানেরটা কিনলাম, পরে নিয়েছি। খুব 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 ভালো লাগছে আজকের আমার, মানে একটু একটু অনেকটা খুশি হচ্ছি। তো পরে বলছি আর পরে দেখাচ্ছি, এখন বসে দেখাতে হবে তো। তো ওই যে আছে ব্যাগে সব কিছুই আছে, অনেক কিছুই আছে ব্যাগেতে, তো পরে দেখাচ্ছি।
সে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরার বাটায় দাও, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে।
তো ওদিকে ম্যারিনেট করা চিকেন পকোড়াগুলো ভাজা হচ্ছে, এগুলো কিছুটা ম্যারিনেট করা আছে। এখানে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, তো সমস্ত সব কিছু জোগাড় করে নিয়েছি মোটামুটি। আর ওদিকে মা রসুনটা ছাড়িয়ে দিচ্ছে, আর ওদিকে আমাদের অন্বেষা জোর করে বলল ও নাকি ময়দা মাখবে। তো বলতে পারো যাই হোক, খুব সুন্দর কিন্তু ময়দাটা মাখছে।
অন্বেষা কি সুন্দর মেখে দিল দেখো।
তো ও পড়ে আসলো, তো পড়তে গিয়েছিল, তো পড়ে এসেই মোটামুটি আমি এখানে রান্না করছি, আমি একে ডেকে নিয়েছি এখানে।
মানু আর জল দিবি না।
তো মনটা আজকে প্রচণ্ড খুশি দেখেই তো তোমরা বুঝতে পারছো। তো এই এক তো ফেভারিট রান্না হচ্ছে, আর দু নম্বর কথা তো সোনা রূপো দুটোই কিনেছি। তো বেশ ভালো লাগছে, অনেক দিন পর এত কিছু করলাম। এদিকে চলো চিলি চিকেনের পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে দেখো মানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, ওদিকে রসুনটা গ্রেট করে দিচ্ছে, অন্বেষা আমাকে হেল্প করছে, আদা রসুন গ্রেট করে দিচ্ছে।
দিকে দেখাও অন্বেষা কি করছে এখানে। অন্বেষা রসুন গ্রেট করছে, দেখেছিস তোর বাবার গলা দাও।
আর চলো বসিয়ে ফেলি। তো সবাই জানো ছোটোখাটো এই মানে ঘরোয়া পদ্ধতিতে। তো এদিকে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব একসঙ্গে দিয়ে দেবো, আর গ্যাসটাকে হাই ফ্লেমে করে দেবো, দিয়ে নাড়ানাড়ি করবো।
বাবা অন্বেষা রান্না করছে,
এদিকে দেখো অন্বেষা আমাকে হেল্প করতে চলে এসেছে। তো ও বললো পিমনি তুমি আমাকে দাও, আমি করে দিচ্ছি।
অন্বেষা রান্না করছে এখন।
সোজা বেঁচে কি করবে বেঁচে থেকে?
আমাদের রাঁধুনিটা বেশ ভালো হয়েছে জানো অন্বেষা,
রাঁধুনি টুনটুনিটা কেমন নড়ছে দেখ।
রাঁধুনিটা ভালো হয়েছে।
সব কিছু আদা রসুন ভাজার পর তো একটু কাশ্মীরি লঙ্কা, একটু গরম মশলা আর হচ্ছে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে তো জল দিয়ে দিয়েছি, আর সয়া সস, টমেটো সস আর রেড চিলি সস, তো সব কিছু সস দিয়ে জল দিয়ে দিয়েছি। তো তারপর তো ওই পকোড়াগুলো দিয়ে দেবো। তো দিয়ে একটু ফুটলে আর কর্নফ্লাওয়ার জল করে তো একটু দিয়ে দিলেই হয়ে যাবে। আর নামানোর সময় সামান্য একটু গরম মশলা দিয়ে। তো যাই হোক, এদিকে আমাদের পকোড়া, এই পকোড়া সরি বলছি, পরোটা আর চিলি চিকেন রেডি। তো একটু গ্রেভি গ্রেভি নামিয়েছি, কারণ বাড়ির অনেকগুলো মানুষই খাবে, তো ওই কারণেই। তো চলো এটা বাবুকে খাইয়ে দিই, বাবু খাবে কি জানি না। তারপর এটা আমি নিয়ে নিলাম, বাবু তো শুধু পরোটাই খেলো। চিলি চিকেনটা কিন্তু দারুণ হয়েছে।
তো বন্ধুরা এই দেখো, এই হলো আমি কিনে এনেছি। তো এটা হলো আমার একটা নূপুর। তো আমার যে সরু যে কালো পুঁতির যে নূপুরটা দেখতে পেয়েছিলে, তো ওই নূপুরটা আমার কেটে গিয়েছিল। তো তার জন্য এইরকম একটা সরু নূপুর। আর এই সরু নূপুরগুলো পরতে আমার ভীষণ ভালো লাগে, সব সময় রেগুলার ইউজ করার জন্য এই সরু নূপুরগুলো। আর আমার একটা মানে চেন চেন দোলানো দোলানো নূপুর রয়েছে। তো আর এই দেখো, এই হলো একটা সোনার গিফটটা। তো যাই হোক, সোনার গিফটটা আমি এখন দেখাবো না, কারণ এটা সামনে তো আমার অ্যানিভার্সারিও আসছে আর আমার বার্থডেও আসছে, সেই উপলক্ষে তো মা এটা গিফট করেছে, তো তখনই দেখাবো এটা। তো এটা কাউকেই দেখাইনি। তো বন্ধুরা তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই রইলো। তোমাদের অবশ্যই বলো কেমন লেগেছে। তো আজকের মতো টাটা, বাই।